দেশি হাঁসের ডিম সেদ্ধ বসিয়েছি, অল্প একটু লবণ দিয়ে ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। একটু লবণ দিলে ডিমের খোলাগুলো ভালো ছাড়ানো যায়।
ডিমগুলো ভালো মতো সেদ্ধ করে নিয়ে ছাড়িয়ে রেখেছি। এবার আমি মিক্সির মধ্যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে করে মিহি পেস্ট একটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সর্ষেও ইউজ করতে পারেন। এখানে ধনে পাতা পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি একটু। ধনে পাতাগুলোকে জল থেকে তুলে একটা পাত্রের মধ্যে জল ঝরিয়ে রাখবো। আর এখানে টমেটো কুচানো নিয়েছি, মাঝারো সাইজের দুটো টমেটো কুচিয়ে রেখেছি। আর এই নারকোল নিয়েছি খানিকটা, নারকোলটা আমি মিক্সির সাহায্যে ভালো করে ঘুরিয়ে নেব। নারকোলটা আলাদা করে না কুড়িয়ে মিক্সির সাহায্যে কুড়িয়ে নিচ্ছি। নারকোলটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একদম কোড়ানোর মতনই হয়, বরঞ্চ আরও ভালো হয়। এবার আমি এই সেদ্ধ ডিমগুলোকে কাঁটা চামচের মাধ্যমে গাগুলো একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে ভেতরে তেল মশলাটা ভালোভাবে ঢোকে। সব ডিমগুলোর গাগুলো ছিদ্র করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, বড় চামচের পাঁচ চামচ। আর লবণ দিলাম বড় চামচের প্রায় দেড় চামচ মতো। আর সর্ষের তেল দিলাম। টমেটো কুচানোগুলোও দিয়ে দিলাম, ধনে পাতা কুচানোগুলোও দিয়ে দিলাম। অল্প একটু ধনে পাতা রেখে দিয়েছি, পরে দেব। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা হাতের সাহায্যে মাখালেই খুব ভালো হবে। এবার ওপর থেকে খানিকটা নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটাও সম্পূর্ণ ডিমটার সাথে মিশিয়ে দিচ্ছি। হাফ চামচের একটু বেশি বেশি চিনি দিলাম। চিনিটা দেওয়ার পরেও সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে একটা টিফিন কৌটোর মধ্যে সুন্দর করে সেট করে দিচ্ছি। সব ডিমগুলো দেওয়ার পরে ডিমের তলায় যে কাইগুলো ছিল সেগুলোও দিলাম। আর ওপর থেকে আরেকটুখানি নারকেল কোড়া, একটু কাঁচা লঙ্কা চেরা আর একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিলাম। বাটিটা সুন্দর করে একটু ঝাঁকিয়ে সেট করে ঢাকা দিয়ে দিলাম।
কড়াইতে জল ফুটতে দিয়েছিলাম, জলের পরিমাণটা এমন হবে যে জলটা ফুটে যেন ভেতরে না ঢোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে পুরো পাঁচ মিনিট ফোটার পরে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। লোতে করে পুরো কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পঁচিশ মিনিট হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। কুড়ি মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রাখার পরে এটাকে খুলছি। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ লাগে এই ডিমের ভাপাটা। ওপর থেকে আমি একটু অর্ধেকটা পাতিলেবুর রস ছড়িয়ে দিয়ে তারপরে একটু ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপরে পরিবেশন করব। পাতিলেবুর রস আমার মুখে ভালো লাগে, আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন। এই সময় অবশ্যই নুন মিষ্টিটাও চেক করে নেবেন আপনারা। অসাধারণ টেস্টফুল এই ডিম ভাপা, অবশ্যই গরম ভাতের সাথে বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। আর খুব চটজলদিও হয়ে যায় রান্নাটা। ধনে পাতা আর টমেটোটা দিতেও পারেন, নাও দিতে পারেন। নারকোলটাও তাই, শুধু সর্ষে পোস্ত, একটু লেবুর রস, একটু আদা বাটা দিয়ে দেবেন। তাহলে অল্প একটু দিয়ে সর্ষের তেল দিয়েও যদি এইভাবে বসিয়ে দেন একটা কোটোর মধ্যে, দারুণ সুন্দর লাগে এই ডিম ভাপাটা। খুবই একটা ভালো রেসিপি, বাড়িতে অবশ্যই বানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরা পেজটিকে লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।